বন্ধুরা, আপনারা দেখছেন Tilattama rannaghar। আজকে বানাবো বড় কাতলা মাছের পোস্ত। দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। চলুন আমি রান্নাটা স্টার্ট করি। আগে থেকে আমি কড়া বসিয়ে দিয়েছি। নিয়েছি দেখুন কত বড় বড় কাতলা মাছ। এগুলো সরষা করতে, পোস্ত করতে হলে বড় কাতলা মাছ দরকার। একটা কাতলা মাছের পিস, এই দেখুন কত বড় একটা, ভালো করে দেখাচ্ছি। এই দেখুন, বড়, যত বড় কাতলা মাছ হবে তত পোস্ত খেতে ভালো লাগবে। আমি একটু অন্যরকম রান্না করব, দেখতে থাকুন। আমি স্বাদ মতন লবণ দিব, পরিমাণ মতন হলুদ দিব। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। এই রান্নাটা পুরো সরষা তেলে করবেন। তেল গরম হোক, আমি মাছে হলুদ নুন ভালো করে মাখিয়ে নিই। বন্ধুরা, কাতলা মাছের অনেক রকম খেয়েছেন, এখানে আমি কোনো রকম রসুন ব্যবহার করব না। রান্নাটা হালকা হবে। মাছের পেটিগুলো দেখো কত মোটা মোটা হয়েছে, একটা পেটি দুটো হয়েছে, দুটো কেটেছি। যত বড় কাতলা মাছ হবে তত বড় ভালো হবে। গরম হয়ে গেছে, মশলা দিয়ে দিব। আমি দুটো দুটো করে ভেজে নিই। এই তেলে আমি এইভাবে টমেটো চারটা, একটা টমেটো কেটেছি, একটু ভেজে নিই। হালকা একটু লবণ দিয়ে দেবো। এই টমেটোগুলো হালকা একটু খালি ভেজে নিই, জাস্ট তেলে দিয়ে দিব। তার সাথে কটা ক্যাপসিকাম ভেজে নেব, জাস্ট হালকা করে।
এই তেলে দিয়ে দিব ফোড়নে আমি দুটো এলাচ দিয়েছি, এক টুকরো দারুচিনি, অল্প একটু, একটা লবঙ্গ, আর একটু তেল লাগবে। দিয়ে দিব কুচানো পেঁয়াজ, পেঁয়াজ অল্প করে দিবেন। দিয়ে দিব টমেটো কুচি, পেঁয়াজ বেশি ভাজা দরকার নেই, একসাথে টমেটো আর পেঁয়াজ ভাজা হয়ে যাবে। যেহেতু অল্প একটু লবণ দিব। আমার গ্যাসটা হাইতে আছে। কাশ্মীরে লাল লঙ্কা গুঁড়ো, আগে থেকে 3 চামচ পোস্ত আমি বেটে নিয়েছি, এটা দিয়ে দিব। এই পোস্ত বাটি ধুয়ে জলটা দিয়ে দিব। দিয়ে কষাতে থাকবো। এটাও লো আছে, আমি 30 সেকেন্ড কষিয়ে নিব। বন্ধুরা কষিয়ে নিয়েছি, এই দেখুন কষানো হয়ে গেছে। জানবেন কি করে, এই দেখুন মশলা থেকে তেল আলাদা করে দিয়েছে। এই পর্যায়ে আমি জল দিয়ে দিব। 1 মিনিট ফুটিয়ে নিব। 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। দিয়ে দিব মাছ।
আর ক্যাপসিকামগুলো। টমেটোটা আমি পরে দিব। দিয়ে দিব উপর থেকে কাঁচা লঙ্কা চিরা। একদম লো আছে, আর 1 মিনিট রান্নাটা করে নিব। করে নিয়েছি রান্নাটা। এই যে আমি টমেটোটা ভেজে রেখেছিলাম, ওটা দিয়ে দিব। দিয়ে দিব উপর থেকে একটু 2-4 ফোঁটা কাঁচা সর্ষের তেল। আপনারা চাইলে না পছন্দ যদি না করেন না দিতে পারেন, কোনো অসুবিধা নেই। হয়ে গেল কাতলা মাছের পোস্ত। এই দেখুন, সার্ভ করে দেখাচ্ছি বন্ধুরা, সার্ভ করে নিয়ে চলে এসেছি। এই দেখুন কাতলা মাছের পোস্ত, একবার বানিয়ে খাবেন, খেতে ভালো লাগে। এইখানে আমি ভিডিওটা শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। কাতলা মাছের তো অনেক রকম রেসিপি খেয়েছেন, একবার পোস্ত দিয়ে বানিয়ে খাবেন।